আমরা আমাদের প্রচারণা চালাবো এবং আমরা আপনাদের সবার সেখানে সহযোগিতা কামনা করছি আমাদের আজকের এই প্রেস বিজ্ঞপ্তি থেকে আমাদের সেই কার্যক্রম এবং সামনে যত স্কেডিউল রয়েছে সেগুলো আমাদের প্রকাশ করা হবে সবাইকে আমাদের সেই পদযাত্রায় শুভকামনা জানানোর অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ঐক্যবদ্ধ ছাত্র সংসদ এই পাঠকের আহ অর্থাৎ ঐক্যবদ্ধ ছাত্র সংসদ গুলোর উদ্যোগে যে হ্যাম হোটেল এই হ্যাম ক্যাম্পেনের যে মূল কর্মসূচি সেই কর্মসূচি ঘোষণা করবেন ডাক্তার আমরা যে নতুন স্বাধীনতা নতুন পরিবেশ দেশে পেয়েছিলাম আমরা মনে করেছিলাম সম্ভবত এবারে শেষ আমাদেরকে আর রাস্তায় নামতে হবে না শিক্ষার্থীরা আমরা বোধ এবার নতুন বাংলাদেশ পাবো কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে রক্তের বিনিময়ে রক্তের আহ স্রোত পাড়ে দিয়ে যে গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট লম্বা সময় পার করেছে তো যে আমূল সংস্কার হওয়ার কথা ছিল সেগুলো গভর্নমেন্টের মাধ্যমে ঠিক সেভাবে সম্পন্ন হয়নি বরং সেটা একটি সংস্কার প্রক্রিয়া লম্বা প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়েছে আজকে আহ গণভোটের কথা বলা হচ্ছে যেটি যেখানে আমরা মনে করেছিলাম যে সরকারের উদ্যোগে এবং রাজনৈতিক দলগুলো যারা ফেসিবাদ মুক্তির পর থেকে স্বাধীনতা পেয়েছে তারা স্বাধীনভাবে কাজ করছে সামনে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে রাজনৈতিক ক্যাম্পেইন করছে তারা অন্তত গণভোটের মেসেজ এবং কি করে

পৌঁছাতে চাই আমরা বলতে চাই গণভোটের হ্যাঁ যারা ভয় পায় হ্যাঁ ভোটকে নিয়ে যারা চোখ রয়েছে তাদের বিপরীতে আমরা জনগণের কাছে গিয়ে বলতে চাই যে আমরা হ্যাঁ ভোটকে জয়ী করতে হবে এজন্য যাতে করে আগামীতে বারবার প্রধানমন্ত্রী হওয়ার কেউ স্বপ্ন না দেখে আগামীতে বিচার বিভাগকে কুক্ষিগত করে নিয়ন্ত্রণ করার কেউ স্বপ্ন না দেখে ক্ষমতার যে একচ্ছত্র অধিকার এবং ফেসিবাদ হয়ে ওঠা যে স্বপ্ন সেটি যাতে আগামীতে দেখতে না পারে সেজন্য আগামীতে বাংলাদেশটাকে সুন্দরভাবে এবং ফেসিবাদ তৈরি হওয়ার সকল রাস্তাকে বন্ধ করে দেওয়ার জন্য গণভোটকে বিজয় করার যে লক্ষ্য সেটিকে কেন্দ্র করে আমরা আজকে পাঁচটি ছাত্র সংসদ একত্রিত হয়েছে কর্মসূচি লিখিত কর্মসূচি ঘোষণা করছি আর এর মধ্য দিয়ে আমরা

বাংলাদেশের ছাত্র সমাজ বরাবরই দেশের প্রতিটি সংকট মুহূর্তে দায়িত্বশীল ও অগ্রণী ভূমিকা পালন করে এসছে

অন্তর্ভুক্তিমূলক উপায়ে সকল শ্রেণী পেশার মানুষকে গণভটে পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানাবো কারণ রাষ্ট্র গঠনের এই ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের জনগণকে নিতে হবে গণভোট শুধুমাত্র একটি রাজনৈতিক প্রক্রিয়া নয় এটি জনগণের সরাসরি মত প্রকাশের সাংবিধানিক অধিকার তবে এই অধিকার তখনই অর্থবহ হয় যখন জনগণ ভয়মুক্ত ও সচেতন পরিবেশে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পায় গণভোটে হ্যাঁ এর পক্ষে আয়োজিত এই গণজমায়েতের উদ্দেশ্য হল গণ গণভোটের গুরুত্ব জনগণের সামনে স্পষ্ট করা বিভ্রান্তি ও ভয়ে রাজনীতির অবসর এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে একটি সুসংহত গণসচেতন গণসচেতনতা গঠিত আমাদের প্রথম কর্মসূচি হ্যাঁ পক্ষে সিলেট বিভাগীয় গণজমায়েত তিরিশ জানুয়ারি উনত্রিশ জানুয়ারি দুই রোজ বৃহস্পতিবার হ্যাঁ পক্ষে আমাদের প্রথম কর্মসূচি হলো উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার দুপুর দুইটা আগামীকাল আগামীকাল উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার দুপুর দুইটায় সিলেটের বন্দর বাজারে